এই দেখো, এই গাড়ি আসছে তো। ও হ্যাঁ, ওই ধারে যাবো, গাড়ি আসছে তাই। একটা বন্ধুর বাড়ি তোর পুজো, তুই আসবি সকাল দিক, তুই কি করছিস বলতো?
আর বাড়ির কাজ ছিল।
So hey guys, good morning. তারপর সব ভালো তো? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। যাই হোক, এখন হচ্ছে সকালে খাওয়া দাওয়া করে একটু এলাম আমাদের ঘেরের দিকে। এটা পুরো ওই মাথা দিয়ে এই পুরোটা কিন্তু ঘেরে, এখানে বাবা কিন্তু ঘেরে নেমেছে। আর পুষ্পিতা দিদি আর বোন দেখো এখানে এসছে শাপলা তুলতে। তুলেছিস?
বাবা তুলেছে, এবার আমরা নামবো।
ওই দেখো, এই তো দেখেছো, এখানে কিন্তু শাপলা ভেটু সব কিছু তোলা হয়েছে। ওরা আরো তুলবে। নোনা জল বাবা,
ওই দেখ ওই দেখ ওইখানে শাপলা হয়েছে, ওইখানে চলে দেখ।
জলটা কত পরিষ্কার দেখো। গাইস, ওইটা কিন্তু ইয়ে হচ্ছে মামার হচ্ছে আলা। ওই আলার ভিতরে কিন্তু মামা রাত্রে ঘুমাতো আগে। এখন তো মামা কলকাতায় কাজের জন্য থাকে, তো এখন এখন ওইটা ফাঁকাই থাকে। আগে যখন এখানে থাকতো রাত্রে কিন্তু ওখানেই ঘুমাতো, কেননা এখানে মাছ চাষ করে, তার জন্য কিন্তু এখানে ডিউটি দিতে হতো, ঠিক আছে। যাই হোক, এদিকটা তোমাদেরকে একটু দেখাই। ওই মাথা দিয়ে না পুরো কতটা দেখো শাপলা হয়েছে, পুরো ভর্তি। তো আমাদের এই শাপলা, এইখানে যে শাপলাগুলো হয় এতে কিন্তু একটা শালুক হয়, ঠিক আছে। তো আমাদের এই গ্রামের দিকে তোমরা জানো কি না জানি না, আমাদের গ্রামের এই সাইডটা শালুক কিন্তু অনেকেই পছন্দ করে। কই নাম তোরা, নাম দেখি,
চল, তুই তো দুই কাছে রাখ, দুই কাছে রেখে দে, নেমে যা এখান থেকে। চল, সাঁতার পারিস তো?
কোথায় কোথায় নামবি?
এইখানে নামবো। ওটা হ্যাঁ, ওইখানে ওইখানে শাপলা আছে না, ওইখানটা যাবো।
এই নে, ওই এটা নিয়ে যা, ওটা তুই নিয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ, ওর নে, নুপুর কই দিতে বল।
গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু পুষ্পিতার আমার বোনু হচ্ছে মাসিদের মেয়ে কিন্তু এইটা, ঠিক আছে।
এই ফার্স্ট প্রাইজ দে আমাদেরকে, আমরা যাবো।
দেখো ওই এ কি হচ্ছে ওটা, জলে নামবে তাই।
জলে লাগে যান।
আমার কই
জলটা কিন্তু প্রচন্ড পরিষ্কার, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো পুরো পরিষ্কার জল। আগে না আমি, আমার দিদি, বোন সব কিন্তু মামাদের এখানেই পড়াশোনা করেছি। তো এখানেই আগে আমরা থাকতাম, ঠিক আছে। তো এই মাঠগুলো আগে আমরা এখানে ফুটবল খেলতাম। এখানে আগে পুরো ধানের মাঠ ছিল, এখানে ধান চাষ হতো। এখন তো সব ঘের করে নিচ্ছে, এই একটা ঘের, ওপার একটা ঘের, ওই পাশে একটা ঘের আছে। আগে এগুলো সব ধান জমি ছিল। তো এখানেই আমরা কিন্তু ফুটবল টুটবল খেলতাম ছোটোবেলায়। এখন দেখলে না সেসব জায়গা চেনা যায় না। পুরো দেখো পুরোটা মাঠে পুরো একদম ঘের হয়ে গেছে সব, মানে কোনো ধান জমি আর নেই। কে রে ওরে বাবা, কে শিল্পী কে? ও দেখি, দেখো শিল্পী শাপলার মালা বানাচ্ছে।
সব চা
একটু দেখা দুধ দিয়ে দি, কত সুন্দর লাগছে। দেখো শাপলার মালা কত সুন্দর লাগছে।
এগুলো কি বলে? ঢাপ।
ভেটু ভেটু একটু অনেকে ব্যাক করা।
এ পুষ্পিতা যোগ আছে ওই দে, হ্যাঁ যোগ আছে, এই দে।
এতে চোখ নেই, এইতে চোখ আছে।
এই এতটাই জল।
কতটা জলটা কতটা পরিষ্কার।
চল চল চল, ওই দিক চল, জোরে হেঁটে চল।
এ না এতটা জল, এই দে।
তো আজকের কানাইদের বাড়িতে গৃহপ্রবেশের পুজো, তার জন্য আমাদের সবার মানে আমার মাসি, মা, মাসির সবার কিন্তু নিমন্ত্রণ আছে ওদের বাড়িতে। তো আমাদের যাওয়ার কথা ছিল দশটার দিকে, ঠিক আছে? এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে, আমরা কিন্তু এখনও পর্যন্ত বেরোইনি। ও সকালবেলা ফোন করেছিল আসার কথা, মানে আমাকে যাওয়ার কথা বলছিল। কি বলতো, মামাদের বাড়িতে তো অনেক লোকজন এসছে, তার জন্য কিন্তু এখনও কেউ বেরোতে পারিনি, আমিও বেরোতে পারিনি। আমিও যাবো ভাবছিলাম, কিন্তু রাত জেগে আবার ভিডিও ভিডিও এডিট করছিলাম, তো তার জন্য আমি আর বেরোতে পারিনি। এই এখন আমি যে ভিডিওটা বানাচ্ছি এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, এখনও পর্যন্ত আগের দিনের ভিডিওর মানে ভাইফোঁটার যে ভিডিওটা তার থাম্বনেল করতে পারিনি, ঠিক আছে? তো এখন আমরা এই দেখো একটা জায়গায় এসেছি, তোমাদেরকে একটা ভিউটা দেখাই। এই যে এগুলোকে না চেঁচকো বলে, ঠিক আছে? এই মানে খালি মাঠে যদি ধান ফান না চাষ করা হয়, এইতে কিন্তু এই জিনিসটা হয়। এটা হাফজা টাইপের একটা কিছু। হ্যাঁ ওই দেখো ওই সাইডটা কত সুন্দর লাগছে। তো দেখো এত সুন্দর লাগছে না যেন মনে হচ্ছে এতে শোয়া যাবে। এতে কতটা জল আছে জানা নেই। দেখো ভিউটা কত সুন্দর, যেন একদম পুরো এতে মানে কি একটা বেডশিট পেতে যদি শোয়া যায় না, কিছু কিছু মনেই হবে না।
ওখানে দাঁড়ানো যাবে, যা ওখানে হেঁটে দাঁড়াতে পারবি।
ধর দেখি নামি কিরকম জল আছে না।
আস্তে আস্তে লাভিস, পড়ে টরে যাস না।
গাইস নামছি কিন্তু, হ্যাঁ এই জল তো
এই আস্তে যাস না বেশি দূর, কোথায় কি আছে চলে আয়,
গাইস জল দেখো, এই দেখো কতটা জল।
চলে আয়, চোখ টোক আছে।
বাবা জোকের কথা বলে দিয়েছিস মানে আমি আর নেই।
বাবা তো লেবে মাত্র ওইখানে গেছে।
গাইস তোমাদেরকে একটা কথা বলি, এই যে চেঁচকো না, এর ভিতরে যত বিষাক্ত সাপ থাকে ভাই, ওরা না ওইখানে নেমেছিল, ওইখান দিয়ে হুড়িয়ে টুড়ে আবার এসে দেখো এইখানে আবার নামছে। এই ওখানে শাপলা তুলবি তো, শাপলার গোড়ায় জোক থাকে পুষ্পিতা।
না না,
তো ভাই এখন এই শাপলা ফাপলা তুলে এখন কি রান্না হবে দিক গিয়ে এই শাপলা, তারপরে আমরা খেয়ে দিয়ে কি যাবো আমি তখন।
হুম, শাপলা ছাড়াতে কতক্ষণ লাগে ভাই?
আচ্ছা এই যে সাত কালার
এই ওইটা তুলে দে তো ভাইকে একটু দেখাই।
কি করবি, ওরা খাবি নাকি? আচ্ছা আচ্ছা, দেখো দিদি কিন্তু এখন ওই শাপলা তুলছে, তুলে ওটা ছাড়িয়ে মানে ও হাতেই ছাড়িয়ে দেবে। ওর ক্রিয়েটিভিটি বিশাল। আর তো কি ওই সব বোয়ানোর জন্য এনেছে নাকি?
হ্যাঁ, সব বোয়ানোর জন্য এনেছি।
নপুর, গামছা, তারপরে ওড়না। বাহ ভালো লোক পেয়েছে একটা। তুই আমার সাথে থাকিস তো, একটু জলের বোতল ফোতলগুলো ধরে দিস। দেখো দেখো ক্রিয়েটিভিটি দেখো, বুঝছো, শাটা শাট হাত দিয়ে ছাড়িয়ে দিচ্ছে। দেখো গাইস, এই চেঁচকোর পাশেই দেখো একটা কত সুন্দর একটা গাছ।
এইটা মনে হয় একটু গর্ত দেখে যা।
এটা এ দি এটা কি গাছ বলে রে?
চিনি আমি জানি না এটা কি একটা গাছ তো।
কত সুন্দর লাগছে দেখো, যেন এগুলো সে আতার মতো লাগছে কিছুটা। দেখো আতা, আতা যেরকম হয় না ওই রকম কিছুটা দেখতে লাগছে। ভাই সাব
Much, much, much later.
Guys আমরা কিন্তু শাপলা ফাপলা তুলে আর এই বাড়ি এলাম এই মাত্র জাস্ট। আর এইখানে দেখো রাস্তায় বসে না শাপলা আর কি ছাড়ানো শুরু করে দিয়েছে। এদিকে শাপলা ছাড়ানো হচ্ছে, আর এদিকে দেখো কাঁচা শাপলা খাচ্ছে মামি। কেমন লাগছে? ভালো লাগছে? টেস্ট কিরকম? সুন্দর সুন্দর টেস্ট, লজ্জা পেয়েছি।
তোমরা যদি শাপলা কেউ খেতে চাও আমাদের দেশে চলে এসো, শাপলা খেয়ে যেও।
কখন? হুম
আর খেয়ে গিয়ে বলো কেমন লেগেছে আমাদের দেশের শাপলা। তোমরা তো কিনে টিনে খাও, আমাদের দেশে কিনতে হয় না, সব পুকুরে খালে সব জায়গায় আছে।
হ্যাঁ, তোমরা যারা যারা শাপলা খাওনি আমাদের এখানে আসো, শাপলা খাওয়াবো, চিংড়ি মাছ দিয়ে দাও, তাই তো?
এই
শাপলা খাচ্ছে।
না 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 না,
গাইস আমাদের কানাইদের বাড়িতে যাওয়ার কথা ছিল সকালে, ঠিক আছে? তো এখন বাজে দেখো কটা বাজে, হচ্ছে চারটে বাইশ। ভাই এই বিকেলবেলা আমরা যাচ্ছি। এদিকে সব দেখো এক এক করে বেরিয়েছে। সামনে আছে মামা আর ভাই, আর তারপরে আছে বাবা আর আমাদের সোনু, আর এটা মা, আর এখানে আমি, আর পিছনে কিন্তু দিদি, বোন, দিদা, মামি, ওরা সব এখনও মানে কি রেডি হচ্ছে, এখনও রেডি হয়ে উঠতে পারেনি। আমরা মোটামুটি রেডি হয়ে এখন বেরিয়েছি, বাইরের পর্যন্ত যাই, তারপরে আমাদের যেহেতু লোকজন বেশি আছে তার জন্য কিন্তু ওখান থেকে গাড়িতে যেতে হবে, ঠিক আছে? অনেকটা রাস্তা তো। এখন মা কিন্তু আসেনি, বাবার সাথে চলে এসছে, আমার বাবার সাথে চলে এসছে, দাদানের সাথে। এ দেখো কোথায় চলে এসছে, দেখো দেখো বাবা ওইখানে, আর এই দেখো মেন রোডে চলে এসছে, আর ওই পিছনে ওটা মামাদের ছেলে আসছে।
হ্যাঁ সোজা চল, সোজা।
কোথায় যাবে ভাই? ও ভাই তোমরা এখন কোথায় যাবে?
মতি বলি।
মধু পাল্লু আনতে? গাড়ি আসছে সোনু, এই সাইডে আসো।
হ্যাঁ সাইডে যাও, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ ওই সাইডে।
ধরো ধরো, এই দেখো এই গাড়ি আসছে তো। ও হ্যাঁ ওই ধারে যাবো, গাড়ি আসছে তাই। এবার ছোট, এবার ছোট, এবার ছোট, যাও ছোট ছোট, রেডি রেডি স্টার্ট, ছোট
গো গো।
জুতো রেড হয়ে গেছে। আর অলরাইট গাইজ, আমরা কিন্তু ফাইনালি এখন আছি কানাইদের এখানে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো দিয়ে দাউদপুর বাজার দিয়ে একটা টোটো নিয়েছিলাম, নিয়ে আর আমরা সাত আটজন মতো। ভাই টোটোতে হচ্ছে না, আর এমনি যা গরম না তোমাদের কি বলবো। তাও এলাম, এসে দেখছি না কানাই ঘুমাচ্ছে, বসে অঘোর ঘুম দিচ্ছে যাকে বলে। যাই হোক এই দেখো এদের এখানে কিন্তু ছাদের উপরে সব জিনিসপত্র বের করেছে, বাড়ির ভিতরে যেহেতু পুজো হয়েছে তো তার জন্য কিন্তু সব কিছু বের করে ছাদের উপরে রাখা আছে।
এই তো ঘর কমপ্লিট হয়ে গেছে, উঠে গেছে।
হুম এই দেখো এখানে দেখতে পাচ্ছ ফল প্রসাদ, সুজি, আর এটা হচ্ছে সিন্নি, তাই তো?
হুম,
দেখো আমার খাওয়ার স্টাইলটা দেখো, সিন্নি দিয়ে লুচি।
জামাইবাবুকে দাও, জামাইবাবুকে দাও, দিদাকে দাও।
কত সব প্লেট আলাদা আলাদা। ও এত প্রসাদ এঁঠো করো না, কিন্তু খেতে পারবে না, প্রসাদ এঁঠো করো না বাবা, যে খেতে পারবে সে খাবে।
Thank you বল রে, দিলাম যে।
Thank you thank you. কোথা থেকে thank you বলতে জানতাম না তো।
হ্যাঁ, তোকে ঠাকুরের আশীর্বাদ থেকে বঞ্চিত হতে দিচ্ছি না, সেটার জন্য thank you বল, তাই তো নাকি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কি কাজ প্রসাদ খাচ্ছ? কি ওটা কি লুচি আর সুজি দিয়ে খাও, সুজি দিয়ে খাও। এখানে কিন্তু প্রসাদ সার্ভ করছে সবাইকে।
এসো না, না, এসো না, না। আমি খাইয়ে দেই, হাতে জামাই লেগে যাবে।
A few moments later.
বেশ কিছুক্ষণ কিন্তু এখানে সময় কাটালাম, প্রসাদ প্রসাদ খেলাম। তারপরে এখন এই সন্ধ্যা হয়ে গেছে, পাঁচটা তিপ্পান্ন বাজে প্রায়, মানে ছটা বাজতে যায়। তো এখন বাড়িতে যাবো। দেখো পাইলট এসছে এই সন্ধেবেলা। একটা বন্ধুর বাড়ি তোর পুজো, তুই আসবি সকাল দিক, তুই কি করছিস বলতো?
আর বাড়ির কাজ ছিল
কাজ না? আচ্ছা আচ্ছা, ছেলে কিন্তু বিশাল সংসারী হয়েছে, কদিন পর বিয়ে হবে ছেলের। দেখো এখানে কিন্তু টোটোতে সব বসে গেছে। কি সব রেডি?
হ্যাঁ যাবি তো নাকি?
যাবো তো। যাই হোক, টোটোতে কিন্তু সবাই বসে পড়েছে, আমায় শুধু একা বাকি। মানে এখানে দিদিরা সব দাঁড়িয়ে আছে, আর কানাই পাইলট সব দাঁড়িয়ে আছে। এবার আমার আমার কিন্তু একা শুধু বসতে বাকি আছে।
এ বাবু গাড়ি তোলো, যেতে পারছি না।
তা দিদি দেখছো?
হুম,
এটা বডি ভিডিও করছি।
গেলে আসবা ভাই ভাই সবাই হাই করো, সবাই
চলো
হাই।
হাই। আসলাম ভাই, ঠিক আছে,
আসছি।
ঠিক আছে, হ্যাঁ আসছি।
আমরা এখন কানাইদের বাড়ি দিয়ে যাওয়ার সময় দাউতুর বাজারের এপারে কালী পুজোর অনুষ্ঠান এসছি এখানে। তো এখানে কিন্তু কীর্তন হচ্ছে, ঠিক আছে? তো বাবারা ওখানে সামনে বসেছে, বাবা মা আমাদের সোনু টনু সবাই। আর এখানে আমরা ঘুগনি দোকানে দেখো যাইবো আমি আর দিদি করে বসে ঘুগনি খাচ্ছে, এরা ঘুগনি খাচ্ছে, আমি বসে আছি ভাই। এদিকে নয়ন কাকু আসছে, আমাকে নিয়ে যাবে। কানাইদের ওখানে মেলা আছে, ওদের ওখানে অনুষ্ঠান ভালো আছে। ভালো হয়েছে ঘুগনিটা দেখো গাইস, হালকা। দুপুরে খাওয়া দাওয়ার পর হালকা একটু পান খেয়েছিলাম, ঠিক আছে? তো গাল ফাল ছাড়িয়ে গেছে, ঝাল লাগছে।
Three hundred forty-six minutes later.
কি এখন আসছো? ফোন করেছি কখন ভাই? বেশ কিছুক্ষণ কিন্তু অপেক্ষা করার পর কাকু কিন্তু এলো, ঠিক আছে? এই দেখো, তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কানাইদের ওইখানে। কানাই কিন্তু থাকতে বলেছিল, তো হেঁটে হেঁটে আসতে হবে বলে আমি চলে এসেছিলাম। তো আবার কাকু ফোন করলো, কাকু যে এখানে আছে আমি জানতাম না, এই ওপারে মেলায় গেছি, তারপরে ফোন করেছিল। তো এখন হচ্ছে এসছে, আমরা যাচ্ছি ওদের ওখানে মেলায়, ঠিক আছে? চলো মেলায় গিয়ে আবার কথা হবে। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি কানাইদের বাড়ির ধারে। তো এসে দেখছি কি দেখো এখানে Unique একটা খেলা হচ্ছে, লাঠি দিয়ে বেলুন ফাটানো। এনজয় করো।
একটা
ফাটিয়েছে। এর পরবর্তী প্রতিযোগিনী গীতা সরকার রেডি হয়ে থাকবে। গীতা সরকার,
ওই হ্যাঁ ওইটা ওয়ান হবে
ওটা হবে না, পা দিয়ে হয়েছে একটা অলরেডি ফেটেছে, দুটো,
দুটো।
তিনটে, টাইম আপ। ভালো খেলা হচ্ছে, হাততালি দে, হাততালি দাও।
পরবর্তী প্রতিযোগী কিন্তু, ঠিক আছে? খেলাটা দেখো, খেলাটা শুধু দেখো, জোশে আছে পুরো। ভয় পেয়েছে। চলো
এটা পা দিয়ে হয়েছে, বাইরে না, বাইরে না, এপাশে এপাশে, তুই একটু দেখো। বাহ, পেপারটা যেন না ছেড়ে, তাহলে গুণকারী দিতে হবে আমাদের কমিটি।
হ্যাঁ সেরা ভাই, সেরা প্লেয়ার এইটা। তো গাইস এর আগে যে যে প্রতিযোগী খেলতে এসেছিল সে কিন্তু তিনটে বেলুন ফাটিয়েছে, ঠিক আছে?
মানা মন্ডল, পরবর্তী প্রতিযোগিনী মানা মন্ডল
আর এবারে যে এসছে পুরো ফুল জোশে এসছে কিন্তু, যে তোমরা দেখতে পেলে কেমন খেলা করলো।
তাড়াতাড়ি আসবে।
যাই হোক, আমরা কিন্তু এখন খেলা দেখছি এবং কানাইরা কিন্তু আসছে, ঠিক আছে? আমরা এই মন্দিরের সামনে ওয়েট করছি, তোমাদেরকে এখন ঠাকুরটা একবার দেখাই। উফ, তো গাইস ভাই মেলা ফেলা দেখে এলাম, এখন বাজে দশটা উনষাট, মানে এগারোটা বাজে, ঠিক আছে? চারিদিকটা তো পুরো অন্ধকার। এখন এই এইমাত্র এসে মামাদের বাড়ির সামনে এসে দাঁড়ালাম। বাইরে না প্রচণ্ড ঠান্ডা। কাকু হচ্ছে বাইকে করে আমাদের মামাদের যে রাস্তা আছে না তিন মুখ, ওইখানে ছেড়ে দিয়ে গেল। তো এখন এই বাড়িতে এলাম, বাড়িতে ঢুকে যাবো। চলো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেননা তোমাদের একটু সাপোর্ট আমাকে নতুন একটা ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। চলো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।